এই যে হামাস যে তৈরি হয়েছে, আমি কোনোদিন বলিনি, আজকে বলছি, তবে পত্রিকার সম্পাদক আমি লিখে দিছি, আল্লাহর কাছে ধরা খেতে পারবো না। তোমাকে বুঝায় লাভ কি যদি আল্লাহর কাছে ধরা খেয়ে যায়? কে কোন তরুণ জানে হানা হামাসের জন্ম কোথায়?
বক্তাদের ভাইরাল হওয়ার কৌশল হলো কয়েক। প্রথম কৌশল হলো সরকারের বিরুদ্ধে কিছু কথা বলা। আহলুল হাদিস কেউ যদি প্রকৃত আহলুল হাদিস হয়ে থাকে, সালাফি মানহাজের হয়ে থাকে, সহিহ আকীদার হয়ে থাকে, তাহলে এমন বিভ্রান্ত বক্তাদেরকে কখনোই আমন্ত্রণ জানানো বৈধ নয়।
একটা থুতুতে অনেক কিছুই হয়, একটা থুতুতে একটা থুতুতেই দেখা যায় যে পুরা জালেম মাজলুম পৃথক হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা সকলে জানি আবু তাহা আদনানের একটি বক্তব্য নিয়ে শহীদুল্লাহ খান মাদানী সাহেব কি বলতেছেন, এবং তারপরেই আমরা দেখব যে আবু তাহা আদনানকে টার্গেট করে মুজাফফর বিন মহসিন সাহেব কি কি বক্তব্য রেখেছেন। আসুন আমরা প্রথমে মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী সাহেবের বক্তব্য সংক্ষেপে শোনার চেষ্টা করি।
আসলে আমরা এখন দেখছি অনলাইনে সবাই দেখছে, কোনো মানুষ যদি একটু কোনো বক্তা দুই একটি মাসআলা বলে, তাহলে সাধারণ সরল মানুষেরা মনে করে যে এ মনে হয় খুব সহি আলেম হয়ে গেছে বা ইত্যাদি। বিশেষ করে এখন বক্তাদের ভাইরাল হওয়ার কৌশল হলো কয়েকটি। প্রথম কৌশল হলো সরকারের বিরুদ্ধে কিছু কথা বলা। কিছু জনগণ মনে করে যে সরকারের বিরুদ্ধে কথা বললেই হয়তো এই আলেম হলো খুব প্রতিবাদী আলেম। দ্বিতীয় কৌশল হলো যা বলবে পাগলের মতো বা বাচালের মতো সেগুলি অনলাইনে বিভিন্নভাবে দালাল দিয়ে সেগুলিকে প্রচার করে। এই কৌশল অবলম্বন করে কিছু এই ধরনের অনভিজ্ঞ, দায়িত্বকাণ্ডহীন, যাদের কথা বলার কোনো দায়ী নেই, কথা বলার কোনো বোধশোধ নেই, কোরআন সুন্নাহর কোনো গুরুত্ব নেই, আকীদা মানহাজের কোনো গুরুত্ব নেই, বক্তব্যের মাধ্যমে বা এই ওয়াজ বক্তৃতার ব্যবসা কমার্শিয়াল শুরু করেছে, এমন ব্যক্তিরাই এই সমস্ত কথা বলে। তো যে ব্যক্তির কথা বলা হলো সেই ব্যক্তি হোক আরো যেই কোনো হোক, কোনো আহলুল হাদিস কেউ যদি প্রকৃত আহলুল হাদিস হয়ে থাকে, সালাফি মানহাজের হয়ে থাকে, সহিহ আকীদার হয়ে থাকে, তাহলে এমন বিভ্রান্ত বক্তাদেরকে কখনোই আমন্ত্রণ জানানো বৈধ নয়, এটি হারাম।
কয়েক দিক থেকে হারাম। প্রথম হলো, আপনাকে যদি কোনো মাহফিলের আয়োজক হিসাবে দায়িত্ব দেওয়া হয়, ব্যবস্থাপক হিসাবে দায়িত্ব দেওয়া হয়, অথবা কোনো মসজিদের কমিটি পরিচালক হিসাবে দায়িত্ব দেওয়া হয়, আর আপনি এই নির্ভেজাল সহিহ আকীদার অনুসারীদের মাঝে এই ধরনের ভ্রান্ত উদ্ভট ব্যক্তিদেরকে আমন্ত্রণ যদি জানিয়ে থাকেন, তাহলে আপনি আপনার আমানতের খেয়ানত করেছেন। দায়িত্বশীল হোক, যিনি এই ধরনের ব্যক্তিদেরকে, উদ্ভট ব্যক্তিদেরকে আমন্ত্রণ, তার আমানতের খেয়ানত করেছেন। তার কাছে আমানত রাখা হয়েছে, এটি তার উচিত ইনসাফের সাথে যোগ্য, বিজ্ঞ, নির্ভরযোগ্য যারা উম্মাকে কোরআন ও সুন্নাহর আলোকে সঠিক মানহাজের আলোকে দিক নির্দেশনা দেবে, এমনদেরকে আমন্ত্রণ জানানো। তাই এটি বলেন, মান দাআ ইলা হুদা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান দাআ ইলা দালালা ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি কাউকে হেদায়েতের পথে, যারা এই বিভ্রান্তির পথে জড়িয়ে যাবে, যে অপরাধী হবে, সকল অপরাধীর সমান অপরাধ ওই বিভ্রান্তির পথ। এটি হলো বক্তার বিষয়। আপনি আয়োজক হিসাবে যদি এই ধরনের বক্তাদেরকে আমন্ত্রণ জানান, যেখানে সালাফি মানহাজের মানুষেরা ভালো আলেম চায়, আর নিয়ে আসবেন আপনি এই ধরনের, তাহলে ওই বক্তার সমান অপরাধ এই আয়োজক যারা, তাদেরকে বহন করতে হবে। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত। তাই আমরা বলবো, আয়োজকদের উচিত তাদের কাঁধে অর্পিত আমানত সঠিকভাবে পালন করা। শুধু এই অশ্লীল উদ্ভট ভাইরাস বা ভাইরাল ভাইরাসদের পিছে দৌড়ানো কখনো উচিত নয়।
বন্ধুগণ, আপনারা এখন শেখ মুজাফফর বিন মহসিন সাহেব আবু তাহা আদনানের এই বিষয়কে, আবু তাহা আদনান সম্পর্কে কি কি মন্তব্য করতেছেন তা আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন।
আল্লাহ হেদায়েত দান করুন।
তারপরেই ভিডিওর কমেন্টে এসে আপনারা বক্তব্য করবেন। আসুন আমরা তার বক্তব্য শোনার চেষ্টা করি।
এই যে হামাস যে তৈরি হয়েছে, আমি কোনোদিন বলিনি, আজকে বলছি, তবে পত্রিকার সম্পাদক আমি লিখে দিছি, আল্লাহর কাছে ধরা খেতে পারবো না। তোমাকে বুঝায় লাভ কি যদি আল্লাহর কাছে ধরা খেয়ে যায়? কে কোন তরুণ জানে হানা হামাসের জন্ম কোথায়, ফাতার জন্ম কোথায়? হামাস আর ফাতার পার্থক্য বোঝে কোন ইতিহাস জানে? ফাতা তৈরি করেছে ইয়াসির আরাফাত উনিশশো উনষাট সালে। কত সালে?
প্যালেস্টাইন লিবারেল লীগ যেটা তৈরি হলো কত সালে? উনিশশো চৌষট্টি সালে। হামাস তৈরি হলো উনিশশো সাতাশি সালে। কত সালে? কারা করে তৈরি করলো এটা? না ভাই, তোমরা এটা জেনে রাখো যুবক ভাইরা, লাফালাফি করো তো, এটাই জানো না, এটা আমার বড় আক্ষেপ। ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড, যেটা মিশরের, মিশরের শাখা খুলল মুসলিম ব্রাদারহুড হামাস নামে উনিশশো সাতাশি সালে। দুই হাজার ছয় সালে এসে ফাতা তারা নিয়ন্ত্রণ করছিল। হামাস ফাতা দুইজন মারামারি করে দ্বন্দ্ব করে ফাতাকে তাড়িয়ে পূর্ব উত্তর ফিলিস্তিনে পাঠায় দিল। ফাতা আর গাজায় থাকতে পারল না। যদি দুইজনই একসঙ্গে থাকতো, আজকে ইসরায়েল পাখির মতো টনকে টন বোমা হামলা করে, গতকাল দেখলাম ইতিমধ্যে বিশ হাজার মেরে ফেলে দিয়েছে, তার মধ্যে শিশুই মরেছে চোদ্দ হাজার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সাহসটা পেত কই? ফাতা আজকে যোগ দেয় না কেন? সিল লাগাই দিয়েছে। ফাতা হলো এক নম্বর শয়তান, আর আপনি কয় নম্বর শয়তান? এবার প্রশ্ন করি, এই হামাসের প্রথম বন্ধুকে নাম কি? ইরান। দ্বিতীয় বন্ধুকে দ্বিতীয় বন্ধুকে হুতি। হুতি
হুতি বিদ্রোহীরা
কোথাকার?
ইয়ামানের।
ইয়ামানের। তিন নম্বর মিত্রকে হিজবুল্লাহ। চার নম্বর মিত্রকে কে? তথ্য জানো না ভাই, শুধু গালিগালাজ করো। কয়দিন দোয়া করেছে আল্লাহর কাছে? ফিলিস্তিনে যে বসতি স্থাপন করেছে পৃথিবীর অভিশপ্ত শয়তান ইহুদিরা, তার বিরুদ্ধে কয়দিন তুমি দোয়া করেছো? আমরা তো প্রতি জুমায় দোয়া করি, প্রতি ওয়াক্তে দোয়া করি, আল্লাহ যেন এই ইসরায়েলকে ধ্বংস করে দেন। বলেন আমিন। তুমি তো দোয়া করো না, শুধু আহলে হাদিসদের গালি দাও আর বলো যে আহলে হাদিস ইহুদিদের দালাল, তাই না? C C C C C, তোমার এলেমও নাই হেলেমও নাই, যোগ্যতা না, পড়াশোনা নাই, যা পড়ার দরকার ছিল সেটা পড়োনি তোমরা।
ইরান যে কাসেম সুলাইমানিকে তৈরি করছিল মক্কা, মদিনা এবং দুবাই, কুয়েত, জর্ডান, বাহরাইন, এই সমস্ত এলাকাগুলো শিয়াদের আয়ত্তে নেওয়ার জন্য বিচক্ষণ সেনা তৈরি করেছিল কাসেম সুলাইমানিকে। যখন তাকে মেরে ফেলে দেওয়া হলো সৌদি আরবের সহযোগিতায়, বলতো প্রথম এই পৃথিবীতে ওইকে শহীদ বলে ঘোষণা করেছিল কে? তুমি কি তথ্য জানো? তুমি তো জানবা না, তুমি তো শহীদ বলেছিলে তাকে। একটা মারদুদ, এত বড় শয়তানকে হত্যা করা হলো কাসেম সুলাইমানিকে। ইরানের যারা মক্কায় আক্রমণ করে, হারামাইনের উপর আক্রমণ করতে চায়, আর তুমি তাকে শহীদ বলে দিলে। তোমার আকীদা মধ্যে দাজ্জাল ঢুকে আছে, তুমি কোন দিন যে দাজ্জাল হয়েছে তাকে জানে। দাজ্জাল এখন বের হলে দাজ্জালের প্রথম সৈন্য হবে তুমি। দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে। কোথায় বের হবে? ঠিক আছে না এটা? এটা তো ঠিক আছে। দাজ্জাল বের কোথা থেকে? জেরুজালেম কোন কোন জায়গা? ফিলিস্তিন, তাই না? ফিলিস্তিন থেকে বের হবে। আর এটা তো আপনারা সবাই জানেন তো, তাই না? এই দাজ্জাল কত বড় মিথ্যুক জানেন আপনি? অথচ আল্লাহ নবী বলছেন দাজ্জাল বের হবে, ইয়াখরুজুদ দাজ্জাল, মুসনাদ আহমদের হাদিস, দাজ্জাল বের হবে মিন আসবাহান মিন ক্বরিয়াতি ইয়াহুদ। আল্লাহ নবী বলছেন যে আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে। বলেন আসবাহান কোথায়? ইরানে। আসবাহান হলো ইরানে। ইরানের তেহরান থেকে চারশো একচল্লিশ কিলোমিটার দূরে হলো কি আসবাহান। সেই শহরের একটা গ্রামের নাম হলো ইয়াহুদিয়া। আচ্ছা, কেন বানালো তাহলে যে দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে? কেন বের হলো বলেন তো কথাটা? এটা কি বুঝেন আপনারা? হম বুঝবেন না যে চারটা হাদিস বর্ণিত হয়েছে যে দাজ্জাল বের হবে আসবাহান থেকে। এই ব্যাখ্যায় শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ আসবাহান শহর কোন জায়গায় সব উল্লেখ করেছে। আমি এখন পড়ে পড়ে বললে হয়, কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। শোনেন দিকে শোনেন, আমি একটা লিখিত ফতোয়া দিয়েছি এর উপরে স্পষ্ট। আচ্ছা, কেন এই তথ্যটা চেঞ্জ করে দিল বলেন তো দেখি? দাজ্জাল বের হয়ে জেরুজালেম থেকে কেন বললো জানেন এটা? তা তো বুঝবেন না। যে ওয়েবসাইট থেকে এই মিথ্যা কথাগুলো প্রচার করে, এই ওয়েবসাইট গুলো হলো সব শিয়াদের। কাদের? শিয়াদের। যারা ওর মধ্যে ঢুকেছে তারাই বিভ্রান্ত হয়েছে। তো ইসরায়েলের দিকে, কি বলে জেরুজালেমের দিকে এই তথ্যটা ঘুরে দিয়েছে শিয়ারা। কারা? শিয়ারাই তথ্যটা দিয়েছে। অথচ আল্লাহর নবী বলছেন দাজ্জাল বের হবে আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে। আল্লাহ নবী বলছেন। শোনেন, এখন মূল দোষটা দাজ্জালকে লালন পালন করছে কারা এখন তাহলে? কারা? শিয়ারা। ওই যে আগে বললাম না, শিয়ার ইহুদিরা একই বীর্যের তৈরি। এখন বোঝা যাচ্ছে এই দাজ্জালকে প্রতিপালন করছে কারা? শিয়ারা। রাসূলের হাদিস অনুযায়ী স্পষ্ট হলো শিয়ারা এই অপবাদ ঘাড়ে নিতে চায় না। ওরা বলে যে দাজ্জালই যদি এখান থেকে বের হয়, তথ্যটা ঘুরাই দিছে স্পষ্ট। শিয়ার আল্লাহ রাসূল বলছেন যে ইরাক এবং ইরান থেকে ফিতনা প্রকাশিত হবে, দাজ্জাল বের হবে। তো শিয়ারা, ও যেটা বলতে চাচ্ছি, বলেন তো দাজ্জালের প্রথম সৈন্যবাহিনী কারা হবে? শিয়ারা, তাই না? বলেন ইহুদিরা কারা? তো ইরানে ইহুদি আছে? ইরানে ইহুদি আছে? হম, এই শিয়ারাই হলো ইহুদি। এই শিয়ারাই কি ইহুদি। সৌদি আরব যখন শিয়াদের উপর অ্যাকশন নেয় তখন আপনার অন্তরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তাই না? হ্যাঁ, এখনো বুঝেননি, বুঝতে অনেক বাকি, অনেক সময় লাগবে, পড়েন ভালো করে। আজকে গাজা, বাইতুল মাকদেস মুসলিমদের, আজকে সেখানে মুসলিমদেরকে হত্যা করার সুযোগ করে দিল কারা? দাজ্জাল যদি এখন বের হয় প্রথম সৈন্য হবে তুমি। অতএব এই বিষয়ে কথা হুঁশ করে বলো। আমি বলতে চাচ্ছিলাম যেটা, সব তথ্য উল্টা পাল্টা করে দিচ্ছে।
একটা থুতুতে অনেক কিছুই হয়, একটা থুতুতে একটা থুতুতেই দেখা যায় যে পুরা জালেম মাজলুম পৃথক হয়ে যায়, মুহাক্কিক এবং মুনাফিক আলাদা হয়ে যায়। আবু জাহেলের মুখে থুতু দিয়েছে সুমাইয়া। আবু জাহেলের মুখে থুতু দিয়েছে কে? সুমাইয়া, একজন মেয়ে, আমাদের বোন, ছেলেও না পুরুষও তো না, নারী, একজন বোন। আর আবু জাহেল তখন তার ওই যে আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম, তার একদম প্রেস্টিজে লেগে গেছে, আমাকে থুতু দিল, ব্যাস একদম বর্ষা নিয়ে তেরে আসলো সুমাইয়ার দিকে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে শহীদ করেছে। কিন্তু সুমাইয়া স্বাধীন, সুমাইয়া পরাধীন না, সুমাইয়া স্বাধীন। এইটা স্বাধীনতা। আমরা তো কারো গায়ে থুতু দেই নাই, তাতেই যা অবস্থা। অনেস্টলি বলেন যে ওখানে কোনো দলের নাম মেনশন করা ছিল? কোনো জাতির নাম, কোনো দলের নাম, কোনো সংগঠনের নাম? নিজে নিজেই বানিয়ে নিল, নিজে নিজেই থুতুটা মাখলো। তো এতেই তো প্রমাণ হয়ে যায় যে চোরের মন পুলিশ পুলিশ। চোরের মন কি? কেউ কিন্তু বলে নাই, কেউ বলে নাই যে আমরা সালাফি ভাইদেরকে থুতু দেই, বলেছে কেউ? কেউ বলে নাই যে আমরা আহলে হাদিস ভাইদেরকে থুতু দেই, বলেছে কেউ? আমরা প্রকৃত আহলে হাদিসদেরকে থুতু দিব কেন? প্রকৃত আহলে হাদিস যারা, প্রকৃত যারা, কথিত না, প্রকৃত, তারা আমাদের ভাই, তারা আমাদের কি? প্রকৃত সালাফি যারা, কথিত না, প্রকৃত সালাফি যারা, তারা আমাদের ভাই, তারা আমাদের কি? তারা আমাদের ভাইদের মুখে কেন থুতু দিব? দিব আমরা? তাহলে যখন নাম মেনশন না করেই গায়ে লেগে যায়, তাহলে বুঝতে হচ্ছে চোরের মন আসলেই পুলিশ পুলিশ, এবং থুতুটা ঠিকই জায়গা মতোই লেগেছে আর কি। এরপরে তো যা হওয়ার হচ্ছে দেখতেই পারতেছেন কি হচ্ছে। দেশ থেকেও বের করে দেওয়ার হুমকি দিতেছে, মানে দেশটা ওর বাপের। শোনো, ওই সামনে পনেরো বিশ জন আর দুইশো জন লামাজাবিদেরকে নিয়ে বয়ান করা সহজ। সামনে এসে ফাইট করো, সাহস থাকলে সামনে এসে ফাইট করো। আমরা সবসময় বসেই আছি ঢাকায়, আসো মার্কাজে আসো, বসো, আলোচনা করো। ইলমি মোজাকারা করতে চাও ইলমি মোজাকারা করো, নাকি বক্সিং খেলতে চাও সেটাও খেলো, কি চাও? ইলমি মোজাকারা করতে চাইলে বসো, ওস্তাদদেরকে নিয়ে, আমি ওস্তাদদেরকে নিয়ে বসাচ্ছি। আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ দশজন কওমি ঘরানার আলেমকে বসাবো ইনশাআল্লাহ। তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দশজন আলেমকে নিয়ে বসাবো। আমি একটা একটা করে একটা একটা করে ইস্যু ধরে ধরে প্রমাণ করে দিব যে ওলামায়ে হক তারা হকের উপর আছেন, তারা বাতিলের উপর আছেন। আমি প্রমাণ করে ছাড়বো। আমি উদ্যোগ নিচ্ছি, বসতে বলেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যখন তখন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দশজন আলেমকে বসাবো। তাও তারা হচ্ছেন তালেবে ইলম, তারা বলবেন না যে আমরা আলেম, তারা বলবে না কখনো যে আমরা আলেম, বলবে আমরা তালেবে ইলম। আর তারা বলুক যে আমরা শায়েখ, ঠিক আছে শায়েখ ভালো কথা, দশজনকে নিয়ে এসে বসান। আবার আমি একটা রিকোয়েস্ট করি, তার আগে অন্তত এমন কাউকে ডাইকেন না যে কোরআনও তেলাওয়াত করতে পারে না, তত মুসিবত হয়ে যাবে।
বাংলাদেশে একটা জায়গা, ভারতে আর দিন প্রচার করে কাজ হচ্ছে না, বাংলাদেশে এসেই প্রচার করতে হবে। তাও কোরআন তেলাওয়াতও সহি না, শুদ্ধ না। সে বড় বড় আলেম মুফতিদেরকে বাহাসের জন্য ডাকতেছে। কি একটা অবস্থা! বিসমিল্লাহির রহমানির রহিম বিশুদ্ধ করে পড়তে পারতেছে না, তাও বলতেছে বাহাসের জন্য ডাকতেছে। এতটুকু তো জ্ঞান নাই। একটা আয়াত তেলাওয়াত করতেছে, দেখলাম এগুলো অনলাইনে আমাদের ভাইরা পাঠায়, তাই দেখি। এগুলো তো সময় দেওয়ার, মাথায় নেওয়ারও সময় নাই আসলে আমাদের, কারণ অনেক বড় বড় বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হয় বা চিন্তা করতে হয়। তোমরা লিঙ্ক টিঙ্ক পাঠাও, তখন দেখি এক মিনিট দেড় মিনিটের খুতবা, দেড় মিনিটের খুতবার যে সামনে আরবিগুলো আমরা পড়ি, যে ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। এই যে মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। এই যে আরবি খুতবাটুকু পড়া হয়, দেড় মিনিটের খুতবার মধ্যে তিরিশটা ভুল করে রেখে দেয়। আর আমি, আমাদেরও গায়রত এতই কমে গেল, এখানে বসতে হবে পাগল ছাগলের সাথে। তাকে তো আগে দেড় দুই বছর নুরানি মক্তবে পড়ে আসা উচিত।
তো প্রিয় ভাইয়েরা, প্রথমে আপনারা এখানে শুনলেন শেখ শহীদুল্লাহ খান মাদানী এবং তারপর মুজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্য। এই দুইজনের বক্তব্য থেকে আমি শুধু শেখ শহীদুল্লাহ খান মাদানীকে আমি মাদানী সাহেবের বক্তব্যের উপর আমি ভিত্তি করে দুটি কথা বলতে চাই যে আপনি এখানে শুধু জেনারেল লাইন থেকে এসে এরকমের ভাইরাল হয়েছেন বা খুব খুব বেশি জনপ্রিয় হয়েছেন আবু ত্বহা মুহাম্মদ আদনান, সেই আবু তাহা আদনানের বক্তব্য ওনারা ডাইজেস্ট করতে পারতেছে না। কিন্তু আপনারা দেখবেন জেনারেল লাইন থেকে এসে বড় বড় মেহফিলে গিয়ে এরকমের আবু তাহা আদনান তো মোটামুটি মোটামুটি সে আলহামদুলিল্লাহ অনেক ভালোই খেদমত করতেছে এবং সে প্রায় উলামায়ে কেরামরা যেরকম লেবাস পরিধান করে থাকেন, সুন্নাহকে আমল করে থাকেন, সে এরকমই থাকে। আপনারা দেখবেন আমাদের বাঙালি বাংলা ভাষাভাষীর মধ্যে থেকে আমাদের পশ্চিমবঙ্গের রাহুল ব্রাদার্স নামে একজন ভাই, উনিও এরকম আহলে হাদিসের হয়ে প্রচার করে থাকেন, অনেক বড় বড় ওয়াজ মাহফিলে উনি গিয়ে থাকেন এবং বক্তব্য দিয়ে থাকেন। মাসলা নিয়ে উনিও অনেক বিতর্কিত মাসলা নিয়ে আলোচনা করেন, কিন্তু আবু তাহা আদনান কোনোদিন মাসলা বিতর্কিত মাসলা নিয়ে কোনো আলোচনা করে নাই বা করবেও না। কিন্তু রাহুল ব্রাদার্স তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দিয়ে ফেলেন আমাদের বড় বড় উলামা শেখগণকে। বন্ধুগণ, কিন্তু উনি যেখানে উনি ওখানে বললেন যে এরকমের মানুষ যারা সহি মানহাজ নয়, সালাফি নয়, আহলে হাদিস নয়, আহলে সুন্নত নয়, ওদের বক্তব্য শোনা যাবে না। তাহলে রাহুল ব্রাদার্স কি আহলে সুন্নত ওয়াল জামাতের পরে পরে সম্পূর্ণ রূপ কি ওনার মধ্যে আছে? উনি কি বক্তব্য শুনতে হলে কি শুধু সাহি মানহাজ আর আহলে সুন্নত আর সহি যে সহি হওয়া কি প্রয়োজন, না উনাকে কি আলিম হতে হবে, ফেকাহ শাস্ত্র, হাদিসের জ্ঞান, ফেকার জ্ঞান, নহর জ্ঞান, সরফর জ্ঞান, আকাইদের জ্ঞান থাকতে হবে, তখনই তো মানুষকে, তখন কি একজন একজনকে আলিম বলা যাবে। বন্ধুগণ, কিন্তু ওনারা কিভাবে শুধুমাত্র এই আবু ত্বহা আদনানের একটি বক্তব্যের উপর ভিত্তি করে আবু ত্বহা আদনানকে কীরকম ওনারা শুরু করার চেষ্টা করতেছে। বন্ধুগণ, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আপনারা যারা ভিডিওটি খুব সম্পূর্ণ দেখেছেন, আশা করি ভিডিওতে ভিডিওতে ভিডিওর কমেন্টে আসে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।